হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমরা কিন্তু থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো আজকে কিন্তু আমরা তিন হাজার ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছি কি উপলক্ষে। তো বন্ধুরা, আমাদের কিন্তু নতুন কিংবদন্তির স্কিন কিন্তু আমাদের চলে এসেছে, I mean আমাদের TITAN SCAR, এবং অন্য কথায় কিন্তু আমরা কিংবদন্তিও নামে চিনি, কারণ এটি কিন্তু একটা old legendary gun skin TITAN SCAR. তো বন্ধুরা, এটি কিন্তু নেওয়ার জন্য অনেক অনেক ডায়মন্ড খরচা হচ্ছে। তো বন্ধুরা, তাই ভাবলাম তোমাদের জন্য একটি গিভওয়ে রাখা যাক। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলে চাইলেই কিন্তু তোমরা চাইলে তিনজন কিন্তু এক হাজার এক হাজার এক হাজার করে মোট তিন হাজার ডায়মন্ড লুটে নিতে পারো। তো বন্ধুরা, তার জন্য কী করতে হবে অবশ্যই বলে দেবো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সুন্দর অফারটি লুটে নেওয়ার চেষ্টা করুন এবং তোমাদের আইডিতেও তোমাদের আইডিতেও স্পিন করে তোমাদের লাক যাচাই করে তোমাদের লাক ভালো থাকে তাহলে তোমরা এক হাজার ডায়মন্ডের ভিতরে তোমরা কিন্তু নর্মাল মানে তিন নাম্বার বা দুই নাম্বার কিন্তু তোমরা ইজিলি কিন্তু তোমরা একটা TITAN SCAR পেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করতে যাচ্ছি এবং অবশ্যই আর একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা কে কতটা ডায়মন্ড টপ আপ করেছো এই টাইটান স্কারের পিছনে? তো বন্ধুরা, আমি কিন্তু ডায়মন্ড টপ আপ করে কিন্তু আমি স্পিনও করা শেষ। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাকে কিন্তু থাম্বনেলের পরে একটি ফটো দেখেছি। তো বন্ধুরা, ওটি আমাদের আইডির পিকচারই। তো তখন কিন্তু তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো আমার কিন্তু সাইডটা স্টোন কিন্তু কালেক্ট করা হয়ে গেছে। লাখ রয়্যাল যে আমাদের ব্লু প্রিন্টে কিন্তু আমাদের কিন্তু সাইডটা স্টোন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের ব্লু প্রিন্ট দরকার। তো বন্ধুরা, পরে সিম করবো, লাখ ভালো লাগলে কিন্তু পেয়ে যেতে পারি। তো বন্ধুরা, এই জন্য তোমাদের জন্য কিন্তু তিন হাজার ডায়মন্ড গিভওয়ে রেখেছি। তো বন্ধুরা, যা যারা পার্টিসিপেট করতে চাও কী করতে হবে, জাস্ট তোমাদের এই ভিডিওতে তোমাদের মাত্র কত একশো পঞ্চাশটা লাইক কমপ্লিট করতে হবে এবং তোমাদের কি করতে হবে, সবাইকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি দিতে হবে। তাহলে আমি কি করব, আমি অটো কমেন্ট থেকে কিন্তু তিনজনকে উঠিয়ে তাদের কিন্তু আমি তিন হাজার ডায়মন্ড কিন্তু গিভ হয়ে করব। তো বন্ধুরা, এই অফারটি চলবে তোমাদের TITAN SCAR যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্তই কিন্তু তোমরা এই অফারটি বিদ্যমান থাকবে। তো বন্ধুরা, অতএব তোমরা সরি একশো পঞ্চাশ না, তোমাদের তিনশো লাইক কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই তিন হাজার ডায়মন্ড তিনজনে এক হাজার এক হাজার করে লুটে নিতে পারো। তো বন্ধুরা, অবশ্যই মিস করবে না, যাদের কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারো না তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তোমরা জাস্ট কী করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের কমেন্ট সেকশনে ইউআইডি দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমরা ডায়মন্ডটি ইজিলি জিতে নিতে পারবে। তো বন্ধুরা, পরবর্তীতে ভিডিওটির জন্য অপেক্ষা করো এবং TITAN SCAR লুটে নেওয়ার জন্য অবশ্যই ইউআইডি তোমাদের কমেন্ট আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, টেল the next video.